ও বউ, খাস না খাস না, পাগল হয়ে যাবি, মাখাস না, ভাতের সঙ্গে মাখাস না, একদমই মুখে তুলিস না কিন্তু, তোকে বলতেছি পাগল হয়ে যাবি। হুম, সিম খাওয়া যায়, সিম পাতা খাওয়া যাবি না নে। কথা শুনে মন ভরে গেল, যেই মুখে দিয়েছি, আহ স্বাদে এক মিনিট চুপ ছিলাম। আর আমার খাবারের স্টাইল দেখে আর ফ্লেভারে তারা বলতেছে একটু দেখিনি কেমন স্বাদ হয়েছে, তো তারা তাদের মতো নিয়ে নিল। আসলে বিশ্বাস করুন গাইস, আমি কিন্তু যেটুকু আমার পাতা দেখতেছেন ঠিক ততটুকুই খেয়েছি, বাকিটা সব উধাও। সেই স্বাদ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকাল সকাল চলে আসলাম সিম পাতা নেওয়ার জন্য। আসলে আমার সিম পাতা ছিল না। আপু আমাকে একটু সিম পাতা দেওয়া যায়? সিম পাতা আবার কি করবি? সিম পাতা ভর্তা বানাবো। এটাকে সত্যিই বলতেছিস না তুই পাগল টাগল হয়ে গেছিস? সিম পাতার আবার ভর্তা হয়? কিছুই থুবি না নাকি? গরু হয়েছিস না ছাগল হয়েছিস? পাতাও আর আজকাল থুবি না। গরু হয় নাই, ছাগলও হয় নাই আপু, ভর্তা বানাবো আর সেটা তুমি খেয়ে দেখো কতটা মজার। তারপর এই তো লাকড়ি দিয়ে ধরাই দিলাম মাটির চুলাটা। আমার উড়োজাহাজ বলতে পারেন, মাটির চুলায় না রান্না করলে কিন্তু আমি একদমই মানে স্বাদ টেস্ট কিছুই পাই না। সবসময় আমি মাটির চুলাই রান্না করতে চাই। তারপরে এই সিম পাতাগুলোকে অনেক মানে পরিষ্কার করে ধুয়েছি, কেন জানি আমার মনে হইতেছিল সকালবেলা সিম পাতার উপরে একটা মানে ফুলের ভিতরে কেমন যেন একটা পোকা ভাসতেছিল, আমার দেখে ভালো লাগতেছিল না, তাই অনেকবার করে ধুয়ে পরিষ্কার করে তারপর কড়াইয়ের উপর দিয়ে পরিপূর্ণভাবে সিদ্ধ করেছি। এটা কিন্তু একটু সময় নিয়ে সিদ্ধ করতে হবে, খুব তাড়াতাড়ি সিদ্ধ করলেও হবে না। তারপর দিয়ে দিলাম সিদ্ধ করে তুলে নিয়ে কড়াইয়ের উপর এক মুঠ খানিক শুকনো ঝাল, ঝালে আহ তারপর দিয়ে দিয়েছি পেঁয়াজ, তারপর দিয়ে দিয়েছি রসুন কুচি। রসুনগুলো গোটা দিয়েছি, দিয়ে এবার ভেজে নেবো। যা ফ্লেভারটা আসতেছিল ঠিক জানি কলাই রুটির সঙ্গে ঝালের ভর্তার যে ফ্লেভার, মনে হচ্ছিলো এখনই খেয়ে ফেলি, এত সুন্দর ফ্লেভার। আসলে ঝাল রসুন পেঁয়াজ ভাজলে সুন্দর একটা ফ্লেভার আসে। তারপর মনের যত জোর ছিল শরীরের জোর দিয়ে নিপিস করে বেটে নিলাম। অবশ্যই নিপিস করে বেটে নিতে হবে, তাছাড়া কিন্তু ভর্তাটা ঠিকঠাক আসবে না। নিপিস করে বেটে নেওয়ার পর এবার কিন্তু বাটার পালা ঝাল মশলাগুলোকে। একদমই সহজ রেসিপি, কিন্তু খেতে এত মজার ছিল। আসলে পেঁয়াজ রসুন আর ঝাল ভাজার যে একটা গন্ধ, আহ মনটা যেন ভরে আসতেছিল। এগুলোকে কিন্তু খুব একটা নিপিস করে বাটতে হবে না। দাঁতের তলে যখন রসুন পেঁয়াজ তারপর ঝালের ফ্লেভারটা পড়তেছিল, আহ সে কি স্বাদ। আর ঝাল ঝাল ভর্তা না হলে তো আমার একদমই ভালো লাগে না। অনেকে আবার ঝাল দেখে ভয় পাবেন না, যার যতটুকু প্রয়োজন ঝাল ঠিক ততটুকুই দিবেন। আমি একটু ঝাল বেশি খাই তাই বেশি দিলাম। তারপর উপর দিয়ে দিয়ে দিলাম খাঁটি সরিষার তেল। আমার বাড়িতে আবার সবসময় খাঁটি সরিষার তেল থাকে, তাই আমি খাঁটি সরিষার তেল দিতে পারি। আপনারা মন চাইলে যেটা ইচ্ছা সেটাই দিতে পারেন। তারপর আবারও একটু বেশি করে দিয়ে নিলাম, দিয়ে আমার ভর্তাটা কমপ্লিট করে নিলাম। আসলে এত সুন্দর লাগতেছিল। আবারও এক মুঠ খানিক দিলাম ভাত পাটার উপরে, দিয়ে ডইলে নিয়ে ভালো মতো খেয়ে নিলাম। আসলে আমার ধৈর্যতে কুলাচ্ছিল না, এত সুন্দর ফ্লেভার আর এত সুন্দর গন্ধ। তারপরে তো খেয়ে নিলাম। আজকের ভিডিও এ পর্যন্ত।